আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে কিন্তু আরও একটা অঙ্ক নিয়ে এসেছি, যেটা হচ্ছে 2017 সালের 13 দাগে পড়েছে। এখন এই প্রশ্নটার সমাধান কিন্তু তোমাদের দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে কিন্তু লাইক দিতে ভুলবে না। এবং যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। আর এই অঙ্কের ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে তো আমাদের এই চ্যানেলের নামেই ফেসবুকে গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জয়েন থাকতে পারো। এখন সমাধান বলে প্রথমে এভাবে লিখে নিতে হবে। তবে এখানে দেয়া রয়েছে কি, নিম্নের উপাত্ত হতে গড় ব্যবধান ও ভেদাংক নির্ণয় করো। এখানে দেয়া রয়েছে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি 5 থেকে 10, 10 থেকে 15, 5 করে ব্যবধান, আর গণসংখ্যা দেয়া রয়েছে। প্রথমে সমাধান বলে আমরা লিখে নিব। এখানে লিখেছি, প্রদত্ত অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন থেকে সরাসরি পদ্ধতিতে গড় ব্যবধান ও ভেদাংক নির্ণয়ের জন্য নিম্নোক্ত সারণী তৈরি করা হলো। আর কোন পদ্ধতিতে আমি অঙ্কটা করব, যেটা হচ্ছে সরাসরি পদ্ধতি, এর জন্য আমি লিখে নিয়েছি। সরাসরি পদ্ধতি আর সংক্ষিপ্ত পদ্ধতি দুইটা নিয়মে কিন্তু রয়েছে। তবে যেহেতু অল্প সময়, তোমরা যে কোনো একটা নিয়মই কিন্তু ফলো করবে। তবে সরাসরি পদ্ধতিটা বেশি ইজি, চাইলে তোমরা এটা ফলো করতে পারো। এখন এখানে সারণীটার জন্য আমি প্রথমে নিয়েছি শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, যেটা প্রশ্ন দেওয়া রয়েছে সেটা তো থাকছেই। এখন একটা জিনিস বলি, আমাদের কয়টা ছক লাগতেছে আর কি কি ঘর লাগবে সেটা বোঝার জন্য তোমাদের অঙ্কে কি বলেছে সেটা দেখতে হবে। এখানে বলছে গড় ব্যবধান ও ভেদাংক নির্ণয়। তবে গড় ব্যবধানের সূত্র আর ভেদাংক নির্ণয়ের সূত্র যেটা, সেটার মান অনুযায়ী কিন্তু আমরা এখানে ছকটা বসিয়ে নিব। যেহেতু আমাদের গড় ব্যবধান বলছে, গড় ব্যবধানের জন্য কিন্তু আমাদের এখানে লাগছিল গণসংখ্যা এফ এক্স আর পরম মান এক্স মাইনাস এক্স বার, আর একটা হচ্ছে এফ পরম মান এক্স মাইনাস এক্স বার। আর যখনই আমাদের বলেছে ভেদাংক নির্ণয় করো, সেজন্য এক্সটা কিন্তু আমাদের মধ্যমান আর এফ এক্স স্কোয়ারের ঘরটা লেগে যাচ্ছে। এখন আমরা সবগুলো একসাথে করেই একটা সারণী তৈরি করে নিলাম। এরপর আমরা কি করেছি, শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা প্রশ্ন যেটা ছিল সেটা তো সরাসরি বসিয়ে দিব। দেওয়ার পরে আমাদের মধ্যমান যে ঘরটা সেটার মান বের করার জন্য আমরা কি করব, প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণী অর্থাৎ 5 আর 10 আমরা যোগ করব, করে 2 দিয়ে ভাগ করব। যে মানটা বের হবে সেটাই হচ্ছে মধ্যমান। একইভাবে 10 আর 15 যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। সবগুলোই কিন্তু একই নিয়ম। 20 আর 25 যোগ করে 2 দিয়ে ভাগ করলেই কিন্তু আমাদের মধ্যমান বের হয়ে আসতেছে। এখন আমাদের এফ এক্স বের করতে হবে, যেটা আমি আগেও বের করে ফেলেছি, কিছুটা কিন্তু আমি বের করে নিয়েছি কারণ ভিডিওটা একটু শর্ট হয়ে আসার জন্য, নাহলে ফুলটা যদি ভিডিওর মধ্যে করতে যায় তাহলে কিন্তু এটা অনেক লং হয়ে যায়।
এখন বলি এফ এক্স বের করার জন্য আমরা কি করব, এফ আর এক্স, যেহেতু এক্স হচ্ছে মধ্যমান আর এফ হচ্ছে গণসংখ্যা, আমরা এই মানটা গুণ করে দিব। তাহলে এই যে 7.5 আর 5 গুণ করলে আমাদের বের হয়েছে 37.5। একইভাবে 10, 10 আর 12.5 গুণ করলে 125 বের হয়েছে। অর্থাৎ আমরা এফ আর এক্স যে ঘরটা রয়েছে এই ঘর দুইটা গুণ করে দিব, তাহলে আমাদের এফ এক্স পেয়ে গিয়েছি। আর টোটাল এই যে এফ এক্স এর মানটা আমরা বের করেছি সেগুলো কিন্তু যোগ করে দিলে আমাদের সামেশন এফ এক্স এর মানটা বের হয়ে আসবে। অর্থাৎ এই টোটাল শ্রেণীটা আমরা যোগ করেছি, করার ফলে বের হয়েছে কত, 1465। এটা কিন্তু আমাদের সামেশন এফ এক্স এর মান বের হয়েছে। আর এন সমান 70, মোট যে গণসংখ্যা সেই টোটালটা যোগ করলে 70 বের হয়েছে, এই 70ই হচ্ছে আমাদের এন। এখন আমাদের বের করতে হবে কি এফ এক্স স্কোয়ার। তো এফ এক্স স্কোয়ার মান তো আমরা আগেও কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি কিভাবে বের করতে হয়, তবে আমি আজকে আরো একটু বলে দিই। এফ এক্স অর্থাৎ এফ এক্স এর মানটা কিন্তু আমরা আগে বের করে ফেলেছি, তাহলে এফ এক্স আর বলছে এক্স স্কোয়ার, তাহলে আমরা নিব এখানে এফ এক্স নিব আর সাথে নিব এক্স। 37.5 আর 7.5 গুণ করে দিলে এফ এক্স স্কোয়ারের মান বের হয়ে যাচ্ছে। একইভাবে যেহেতু এটাও এফ এক্স, তো এফ এক্স এর আমরা এই 125-এর সাথে 12.5 এক্স এর মান এটা গুণ করে দেব। প্রত্যেকটা সারণীতেই কিন্তু সেম হবে, এফ এক্স এর সাথে আমরা এক্স গুণ করে দিলে এফ এক্স স্কোয়ার মান পেয়ে যাব। এখন এই যে সম্পূর্ণ এফ এক্স স্কোয়ারের মানটা আমরা বের করেছি, এটাই কিন্তু আমাদের এখন যোগ করতে হবে। যোগ করার ফলে যেটা বের হচ্ছে সেটা হচ্ছে সামেশন এফ এক্স স্কোয়ারের মান। তো এটা কিন্তু আমি আর ক্যালকুলেট করে নিয়ে আমি এটা একটু তোমাদের সাথে একসাথে দেখিয়ে দিই। এখানে প্রথমে এসেছে 281.25 যোগ, এরপরে আসছে 1562.5, 1562.5 যোগ করে দিলাম, তারপরে আসছে 4593.75, 4593.75। এটা সমান না দিয়ে আমরা এখানে একটু যোগ করে দিই। এরপরে কত আসছে 10 12 5, 10 12 5। এখন যোগ করলাম, পরের 90 75, 90 75 যোগ, এরপরে 84 50, 84 50, তাহলে সমান বের হয়েছে 34,087.5। এটা আমরা একটু এখানে ছোট্ট করে লিখে দিই যাতে আমাদের এই ঘরের ভিতরে ধরে যায়। তো 34 0 8 7.5 এটা বের করলাম আমরা সামেশন এফ এক্স স্কোয়ারের মান। এখন আমরা বের করব পরম মান এক্স মাইনাস এক্স বার, পরম মান এক্স মাইনাস এক্স বারেরটা বের করার জন্য প্রথমেই আমাদের করতে হবে কি, গাণিতিক গড়টা করে নিতে হবে। যেহেতু বার এক্স সমান আমরা জানি গাণিতিক গড়, তো গাণিতিক গড়ের সূত্রটা সামেশন এফ এক্স ভাগ এন। তো সামেশন এফ এক্স এর মানটা আমরা বের করে ফেলেছি, এই যে এখানে বসিয়েছি, এনও মান বের করেছি 70, যেটা বসিয়েছি। এখন এটা আর এটা আমরা ভাগ করলে বের হয়েছে 20.92। এখন বার এক্স এর মান হচ্ছে 20.92, তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 7.5, আর বার এক্স এর মান বের করেছি 20.92। তাহলে আমরা করব কি, এক্স এর সাথে বার এক্স এর মানটা বিয়োগ করে দিব। তার মানে 7.5 থেকে আমরা বিয়োগ করেছি 20.92, বের হয়েছে 13.42। এটা হচ্ছে এক্স মাইনাস বার এক্স। আরেকটা জিনিস বলি, পরম মান হচ্ছে চিহ্ন বর্জন। আমরা যখন 7.5 থেকে 20.92 বিয়োগ করব সেটা কিন্তু মাইনাস 13.42 আসছে। যেহেতু পরম মান, যে কারণে আমরা অঙ্কের আগে মাইনাস দিব না। পরম মান হচ্ছে চিহ্ন বর্জন, সামনে যদি কোনো মাইনাস চিহ্ন আসে সেটা বর্জন হয়ে যাবে। একইভাবে আমরা করেছি 12.5 থেকে 20.92 বিয়োগ করেছি, করলে আসছে 8.42। পরের ঘরগুলো আমি তোমাদের সাথে করি। এখানে বের হয়েছে 17.5-এর সাথে আমরা বিয়োগ করব 20.92, যেটা আমরা বার এক্স বের করেছি, তাহলে বের হলো কত 3.42, মাইনাস 3.42 বের হয়েছে, কিন্তু মাইনাস দিব না কারণ পরম মান রয়েছে। একইভাবে আমরা শেষেরগুলো বের করে নিই, 22.5 মাইনাস 20.92 সমান বের হয়েছে 1.58, 1.58। কত 27.5, 27.5 মাইনাস 20.92 সমান 6.6, 6.6 বের করে ফেললাম। পরে কত বের হয়েছে? পরে রয়েছে 32.5, 32.5 মাইনাস এখানে কত আমাদের 20.92 মাইনাস 20.92 সমান কত বের হলো 11.58, 11.58। এটা হচ্ছে আমাদের বের হয়েছে। এখন এই সারণীটা শেষ। পরের সারণী কি বলছে? এফ পরম মান এক্স মাইনাস এক্স বার। তাহলে আমরা পরম মান এর এই ঘরটার মানটা পেয়েছি, বাকি রয়েছে এফ। এখন করব কি, আমরা এফ এর সাথে এই ঘরটা গুণ করে দিব, অর্থাৎ গণসংখ্যার সাথে আমরা এই যে পরম মানের এই ঘরটা গুণ করে দিব। প্রথমে কত রয়েছে 5, তাহলে আমরা 5 গুণ দিব, 5 গুণ পরম মানে কত 13.42, 13.42 সমান বের হয়েছে কত 67.1, দিয়ে দিলাম 67.1। পরে 8.42, অর্থাৎ 8.42 এর সাথে গুণ করব 10, 8 পয়েন্ট আমরা দিব 42 গুণ 10, আসছে 84.2, দিলাম 84.2। পরে আমাদের বেরোচ্ছে 3.42, 3.42 গুণ এখানে কত 15, 15 সমান 51.3, 51.3। পরে 1.58, 1.58 গুণ সমান শ্রেণীতে কত 20 সমান 31.6, 31.6 দিয়ে দিলাম। এরপর আমরা কত 6.6, 6.6 গুণ এখানে গণসংখ্যা 12 দিয়ে দিলাম 12, তাহলে আসছে 79.2। একইভাবে 11.58, 11.58 গুণ কত বের হয়েছে 8, কত রয়েছে 8, আমরা দিয়ে দিলাম 8, এখানে বের হলো 92.64। এখন এই সবগুলোকে আমরা যোগ করে দিলে বের হবে সামেশন এফ পরম মান এক্স মাইনাস এক্স বার। সবগুলো আমরা একটু যোগ করে দিই। প্রথমে রয়েছে 67.1, 67.1, এখানে দিব যোগ 84.2, 84.2 যোগ 51.3, 51.3 যোগ 31.6 যোগ 79.2 যোগ 92.64 সমান বের হয়েছে 406.04। দিলাম আমরা বসিয়ে 406.04। তাহলে আমাদের কিন্তু সারণীটা হয়ে গিয়েছে। এখন প্রথমে আমাদের বলেছে কি বের করতে, গড় ব্যবধান। তো গড় ব্যবধান বের করার জন্য আমরা চলে যাই, যেহেতু গাণিতিক গড় বের করা শেষ, এখন সরাসরি আমরা গড় ব্যবধান বলে সূত্রটা লিখে নিব। অর্থাৎ গড় ব্যবধান বলে লিখে নিই, গড় ব্যবধান, গড় ব্যবধানের সূত্র আমরা জানি সাংকেতিক রূপ MD ব্র্যাকেটের মধ্যে বার এক্স সমান সামেশন এফ পরমান এক্স মাইনাস এক্স বার ভাগ এন সমান সমান আমরা এই যে এখানে যে মানটা বের করেছি আগেই সেটা কত বের করেছি 406.04, 406.04 ভাগ এন সমান আমরা ওই পাশে বের করেছি 70। আমি তোমাদের দেখিয়ে দিই, এই যে এন সমান বের করেছি 70। এখন আমরা এটা একটু ক্যালকুলেট করে নিব। 406.04 ভাগ 70 সমান আসছে 5.80। এখানেও আমরা লিখে দিব প্রায়। এটা হচ্ছে আমাদের গড় ব্যবধানের উত্তর।
তাহলে এখানে লিখে নিতে হবে অতএব নির্ণীয় গড় ব্যবধান সমান সমান 5.80 প্রায়। এটা হচ্ছে একটার অ্যান্সার বের করে ফেলেছি। পরেরটা কি বলছে আমাদের ভেদাংক নির্ণয়। তো আমরা একটু ভেদাংক নির্ণয় বলে লিখে নিই। অঙ্ক নির্ণয়, ভেদাংক নির্ণয়ের সূত্রটা কি জানি আমরা? ভেদাংক নির্ণয়ের সূত্র আমরা লিখি ভেদাংক ভি সমান সামেশন এফ এক্স স্কোয়ার ভাগ এন মাইনাস ফুল ব্র্যাকেটের ভিতরে হবে সামেশন এফ এক্স ভাগ এন তার হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ভেদাংক নির্ণয়ের সূত্র। এফ এক্স স্কোয়ারের মানটা আমরা বসিয়ে দিব। এখানে কত এসেছে 34087.5, বসিয়ে দিই 34087.5 ভাগ এন সমান 70 বসিয়ে দিলাম। এরপর টোটালটা ব্র্যাকেট হবে, এন হচ্ছে 70 নিচে বসিয়ে দিয়েছি, আর উপরে summation F X, summation F X আমরা কত পেলাম এখানে এই যে 1465, 1465 টোটালটারে আমরা স্কোয়ার করে দিব। এখন আমরা ক্যালকুলেট করে নেব। এইটাতে আমরা এটা দিয়ে একটু ভাগ করে দেখি, 34087.5 ভাগ কত 70। তাহলে আমরা যদি 70 দিয়ে ভাগ করি আসতেছে 486.96, মাইনাস করে দিলাম। এখন এটারে আমরা একটু ভাগ করি, 1465 ভাগ 70 সমান আসছে 20.92। তাহলে আমরা লিখি 20.92 এটারে স্কোয়ার থেকে যাচ্ছে, সমান সমান যেটা আসছে সেটা করি 486.96 মাইনাস এটারে যদি আমরা স্কোয়ার করি 20.92 গুণ 20.92, যেহেতু স্কোয়ার করতে বলছে টোটালটারে আমরা গুণ করে দিব, তাহলে আসছে 437.64 সমান সমান আমরা প্রথমটার সাথে দ্বিতীয়টা বিয়োগ করে দিই, 486.96 মাইনাস 437.64 সমান বের হচ্ছে 49.32। 49.32টাই কিন্তু আমাদের ভেদাঙ্কর মান। এখানে এবার আমরা লিখে দিব প্রায় বলে। এখন সেমভাবে এখানেও লিখে দিতে হবে অতএব নির্ণীয় নির্ণীয় ভেদাংক সমান 49.32 প্রায়। এটা লিখলে কিন্তু আমাদের সেকেন্ড অঙ্কটাও কমপ্লিট। অর্থাৎ আমরা যে 10 মার্কের জন্য যে অঙ্কটা করেছি এটা এখন কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা যদি এইভাবে অঙ্কটা করে দিতে পারো তাহলে কিন্তু পরীক্ষার সময় একদম ফুল নাম্বার পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তোমরা চাইলে কিন্তু অল্প সময়ে অঙ্কগুলো কমপ্লিট করে ফেলতে পারো এবং আমার চ্যানেলে কিন্তু সব বিষয়েরই অঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারো। এবং আমার ভিডিওতে কিন্তু প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে তোমাদের দেখার সুবিধার্থে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং আমাদের ফেসবুক পেজটাও কিন্তু ফলো দিয়ে রাখবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা চ্যানেলের নামেই আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে তোমরা জানাতে পারো। তো ভিডিওগুলো শেয়ার করে দিবা, তাহলে তোমার আরও বন্ধুরা উপকৃত হবে।